হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটি ভ্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হলাম। গিয়েছিলাম হচ্ছে বন্দর থানার অন্তর্গত নবীগঞ্জের ঐতিহাসিক মেলায়। এই মেলাটা খুবই জমজমাট হয়, আমরা বলি নবীগঞ্জ মাজারের মেলা। প্রতি বছর ঈদ মিলাদুন্নবী উপলক্ষে এই মেলাটা অনুষ্ঠিত হয়ে থাকে। এই মেলাটা বিশাল জায়গা জুড়ে হয়, দুই তিনটা মাঠ নিয়ে হয়, প্লাস রাস্তাতেও অনেক অনেক দোকান বসে। এই যে যেমন এই দোকানটা হচ্ছে মাটির থালা বাসন, তৈজসপত্র, ছোট ছোট বাচ্চাদের ছোট ছোট খেলনা, তারপর হচ্ছে পিড়ি বেলুন, বিভিন্ন কড়াই, দস্তার, লোহার কড়াই, বাটনা, তারপর বিভিন্ন শোপিস, পুতুলের দোকান এটা। এই জায়গাটা হচ্ছে ছোট বাচ্চাদের খেলনা। এই গাড়ি, এই গাড়িগুলা, এই গাড়িগুলোকে আমরা বলে থাকি টমটম গাড়ি। ছোটবেলা যখন মেলাতে যেতাম তখন এই টমটম গাড়ি ছাড়া যেন মেলা সম্পূর্ণই হতো না। ভিডিওতে দেখলেন সোহা একটি গাড়ি নিয়েছে, তো সে সেটা দেখালো। এখানে ছিল বিভিন্ন ধরনের চুড়ির দোকান। চুড়ি পছন্দ করে না এমন মেয়ে মনে হয় খুঁজেই পাওয়া যায় না। দিনের বেলা মেলাতে এক মজা, আর রাতের বেলার মেলা তো দেখার মতো হয়। এখানে রাস্তায় নিয়ে বিভিন্ন মালা চুড়ি বিক্রি করছিল। এখানে হাতের মধ্যে ছাপ, আমরা বলি যেটাকে ছাপ, সেটা দেওয়া হচ্ছিল। এখানে ছিল কিছু চুড়ির দোকান। এখানে কিছু আর্টিফিশিয়াল ফুল দিয়ে হেয়ার ব্যান্ড বিক্রি করছিল। কোয়ালিটিটা খুব একটা ভালো না। এখানকার দোকানটা হচ্ছে দাঁড়, ছুরি, বটি, বিভিন্ন ধরনের কড়াই, ডাল ঘুটনি, তারপর হচ্ছে পিড়ি বেলুন, হামানদিস্তা। এখান থেকে আমি একটা হামানদিস্তা নিয়েছিলাম। আর এই হচ্ছে নবীগঞ্জ মাজার। মাজারটা খুবই সুন্দরভাবে সাজিয়েছিল বাতি দিয়ে। রাতের বেলা এমন বাতি দিয়ে সাজানো দেখতে খুবই ভালো লাগছিল। মেলাতে ছিল প্রচুর ভিড়, যে কারণে আমি মাজারটার ভিডিও খুব ভালোভাবে নিতে পারিনি। অনেক অনেক চুড়ির দোকান ছিল, তো এই দোকানটার মধ্যে আমি কিছু চুড়ি দেখছিলাম, আমার হাতের মাপে হয় নাকি একটু পরে দেখছিলাম। আসলে চুড়ি হচ্ছে মেয়েদের একটা ভালোবাসার জিনিস, যতই থাকুক না কেন তবুও দেখলেই মন চায় আর একটু কিনি। এই সেটটাতে ছিল ছেলেদের আংটি, ঘড়ি ও ওয়ালেট। মেলায় প্রচুর প্রচুর খাবারের দোকান ছিল। এখানে বিভিন্ন রকমের খাবার ছিল, বার্গার থেকে শুরু করে বিভিন্ন ধরনের মাংসের আইটেম, ভুনা আইটেমগুলো ছিল, চাপ ছিল, দেখতে খুবই লোভনীয় লাগছিল। আর চটপটি ফুচকা তো ছিলই, সেটা তো মাস্ট আইটেম। হালিমও ছিল। এই সেটটাতে ছিল কিছু টুকিটাকি স্টেশনারি আইটেম, বল, ক্লে ও বাচ্চাদের খেলার জিনিস। এই পাশটাতে বিভিন্ন রাইড ছিল বাচ্চাদের জন্যে। এই পাশটাতে একটা খালা ছাপ নিয়ে বসেছিল, মানে বিভিন্ন ধরনের হাতে আলপনা। তো সোহা বায়না ধরলো হাতে আলপনা করবে। সোহা রিহা দুজনেই হাতে খুব সুন্দরভাবে আলপনা করলো। ছোটবেলায় যখন মেলায় যেতাম তখন আমিও হাতের মধ্যে এভাবে ছাপ করতাম। তো সোহার খুবই মন খারাপ, সোহা এখনও কোনো খেলনা কিনতে পারেনি।
তো এই জন্য খেলনার দোকানে আসলাম। এখানে ছিল বিভিন্ন ধরনের পুতুল, গাড়ি, অনেক অনেক ধরনের খেলনা। তো সোহা এই সেটটা নিল, খেলনা হাঁড়ি পাতিলের সেট। তো এখানে ছিল একটা রাইড সোহার বায়নায়, সেখানে সোহাকে আর রিহাকে নিয়ে উঠলাম। ওরা যেহেতু দুইজন একা বসতে পারবে না যদি পড়ে যায়, তো সে কারণে আমিও সাথে বসলাম। রাইডটা বেশ মজার ছিল, রিহার সোহা খুব উপভোগ করেছে। এই রাইড থেকে নেমে সোহা আবার মিছিমিছি কান্না করছিল, বায়না করছিল আরও রাইড চড়বে। এই দোকানটা ছিল বিভিন্ন ধরনের টুপি, তারপর হচ্ছে হেয়ার ব্যান্ড, হেয়ার ক্লিপ এসবের কালেকশন। তো রিহা খেলনার চেয়ে বেশি সাজগাছ পছন্দ করে, সেজন্য রিহা বলল রিহা এগুলি নিবে। রিহা খেলনাও নিয়েছে। এখানে ছিল ছোট ছোট ক্লিপ, তো বিভিন্ন প্রকার ছিল, ওই জন্য রিহার বাবা রিহাকে হেল্প করছিল খুঁজে নিতে। এখানে বিভিন্ন প্রকার আংটি ছিল, তো আমি হাতে দিয়ে দেখছিলাম কেমন লাগে। সব মেয়েদেরই মোটামুটি আংটি পছন্দ। এখানে আংটির হিউজ কালেকশন ছিল, আর ছিল বিভিন্ন ধরনের হিজাব পিন, কানের দুল ছিল। মেলাতে আসলে আসলে কেনার চেয়ে বেশি দেখতে ভালো লাগে সব জিনিস। তো সোহা মেলায় ঘুরতে ঘুরতে খুবই ক্লান্ত, সে তার চুলও খুলে ফেলছে, তার বাবা তার চুল বেঁধে দিচ্ছে। এই পাশের দোকানটায় ছিল বিভিন্ন ধরনের স্টিলের জিনিসপত্র, স্টিলের পেলা, বাটি, হাতা, খুন্তি। এপাশে ছিল বিভিন্ন ধরনের সানগ্লাস, ছেলেদের সানগ্লাস, লেডিস সানগ্লাস, অনেক অনেক ক্যাপ ছিল, লেডিস অ্যান্ড জেন্টস ঘড়ি ছিল বিভিন্ন ধরনের। এই পাশটা ছিল অনেক অনেক খাবারের দোকান। এখানে আছে নিমকি, গজা, তারপর হচ্ছে মিঠাই দিয়ে পাক দেওয়া গজা, চিনি দিয়ে পাক দেওয়া গজা। তো এই খাবারগুলি আমরা নিয়েছিলাম, প্যাকেট করা হয়ে গেছে। আরও অনেক আইটেম ছিল, বালুশা ছিল, নাড়ু ছিল, পিটি ছিল। আসলে মেলা তো অনেক জায়গায়ই হয়, সব জায়গায়ই হয়, কিন্তু নবীগঞ্জবাসীর কাছে এই ঈদ ঈদ মিলাদুন্নবী উপলক্ষে নবীগঞ্জ মাজারের যে মেলাটা, সেটা একটা ঐতিহ্য প্লাস একটা আবেগের জায়গা। ছোটোবেলা থেকে দেখে আসতেছি এই মেলাটা। ছোটোবেলা দেখতাম একটা সময় ছিল যে নতুন দুলাভাই শালাশালিকে নিয়ে যেত মেলা থেকে বিভিন্ন ধরনের জিনিস কিনে দেওয়ার জন্য, মানে একটা ঐতিহ্য স্বরূপ। তারপর হচ্ছে নতুন জামাইকে শ্বশুরবাড়ি থেকে কিছু সম্মানী দেওয়া হতো মেলা করার জন্যে। মেলার বিভিন্ন প্রকার খাবার এক বাড়ি থেকে আরেক বাড়িতে দেওয়ার প্রচলন ছিল, বেয়াই বাড়িতে পাঠানোর প্রচলন ছিল। তো এখন সেটা আছে নাকি বা খুব একটা কেউ করে নাকি আমার জানা নেই। তো আমরা যখন ছোট ছিলাম তখন এইসবের খুব প্রচলন ছিল। আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তো যারা যারা ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।